আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। তো আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে ভাই, ওয়ার্ক পারমিট আসতে একটু সময় লাগতেছে বর্তমানে, তিন মাস সাড়ে তিন মাসও লেগে যাচ্ছে, ঠিক আছে? এটাকে আপনাদের কিছু না, ইনশাল্লাহ যারা স্কিল ওয়ার্কার তাদের অবশ্যই ওয়ার্ক পারমিট আসবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, ইনশাল্লাহ হবে। এবার ওয়ার্ক পারমিট হওয়ার পরে আরেকটা বিষয় আলোচনা করবো হচ্ছে অ্যাপ্রুভাল। যাদের অনলাইন হয়েছে, যাদেরটা অনলাইন হয়ে গেছে আল্লাহর রহমতে, অনলাইনের ডেট থেকে তিন মাস সর্বোচ্চ সাড়ে তিন মাস অপেক্ষা করবেন। কোম্পানি ভালো হলে রিপ্লাই তাড়াতাড়ি দিলে, যখন কোম্পানির কাছে মেল যায়, মেল যাওয়ার সাথে সাথে যদি রিপ্লাই দেওয়া দেয়, সেই ক্ষেত্রে দুই মাসের মধ্যে হয়ে যায়, ঠিক আছে? দুই মাসের মধ্যে অ্যাপ্রুভাল চলে আসে অথবা রিফিউজ চলে আসে। আর যদি কোম্পানি ভালো না হয় ভাই, সেই ক্ষেত্রে মনে করেন যে অনেক সময় তিন মাস সাড়ে তিন মাস লেগে যায়। তো এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে? তিন থেকে সাড়ে তিন মাস আপনারা ধৈর্য ধরবেন, তাহলে ইনশাল্লাহ বুঝবেন অ্যাপ্রুভ অথবা রিফিউজ দুইটার একটা আসবে। এটা গেলো এক বিষয়। স্কিল ওয়ার্কারদের কোনো রিফিউজ তেমন দেখি না এখনো পর্যন্ত, নন স্কিলের ক্ষেত্রে এই বেশিরভাগ রিফিউজটা হচ্ছে আর কি। তো আরেকটা বিষয় হচ্ছে, যদি কোম্পানি লোক না নেয়, না না বলে দেয় যে আমি লোক নিব না, হ্যাঁ, ওই ক্ষেত্রেও কিন্তু মেইলের কোনো রিপ্লাই না দিলে এম্বাসিতে, সেই ক্ষেত্রেও কিন্তু রিফিউজ চলে আসে। তো এটা হচ্ছে আরেকটা বিষয়। এখন আপনার হচ্ছে ভাই অ্যাপ্রুভের ডেট কতদিন থেকে ধরবো সাড়ে তিন মাস? আপনার কাছে অবশ্যই আপনার যে এজেন্ট আছে সে আপনাকে একটা ছবি পাঠায়, হ্যাঁ, স্ক্রিনশটে হোক বা যেভাবে হোক একটা ছবি পাঠায়। অনলাইনের যে পেপারটা আছে, অনলাইন পেপারটা ছবি পাঠানোর পরে ওটা ডিটেলসটা দেখবেন, ডিটেলস ডিটেলসের মধ্যে দেখবেন অবশ্যই তারিখ দেওয়া আছে, তার মানে বুঝবেন ওই দিনই আপনারটা অনলাইন হয়েছে, ওই ডেট থেকে আপনার সাড়ে তিন মাস ধরে রাখবেন। তো এই সাড়ে তিন মাসের মধ্যে যদি আপনার রিফিউজ চলে আসে তো আসলো, অথবা অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি মনে করেন চার মাস পাঁচ মাস হয়েছে অনলাইন হয়েছে এখনো আসেন না ভাই, তাহলে বুঝবেন এটা হয়তো রিফিউজ চলে আসছে, উনি আবার নতুন করে ট্রাই করছে, এই ধরনের একটা কিছু, ঠিক আছে? তো এখন রিফিউজ আসলে তো আর কিছু করার নাই, আর অ্যাপ্রুভ হইলে তারপরে এক থেকে দেড় মাস আপনার ভিসা লাগতে সময় লাগতেছে, বুঝছেন? তো এই সময়টুকু ধৈর্য ধরতে হবে। তো এখন বিষয় হচ্ছে ভাই, আমরা যারা নন স্কিল ওয়ার্কার তাহলে আমাদের করণীয় কি ভাই? আপনারা তাহলে আবার নতুন করে ট্রাই করেন অন্য কোনো দেশে। বর্তমানে বেলারুশে নিয়োগ দিছে, তারপরে এই যে বসনিয়া আছে, ওইখানে ভিসা রেশিও খুবই ভালো, ওইখানে কোনো রিফিউজ নাই। বাংলাদেশে বসনিয়ার কনসুলেট নাকি গেছে, হুম, তো যেহেতু বাংলাদেশে কনসুলেট গেছে সেই ক্ষেত্রে ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা খুব কম। যারা এম্বাসি ফেস করছেন তো আলহামদুলিল্লাহ ভিসা পাবেন। আর রোমানিয়া তো বর্তমানে ভিসা রেশিও খুবই ভালো, চেষ্টা করেন রোমানিয়া যাওয়ার জন্য। আর যারা মনে করেন সৌদি আরব যাবেন তারাও যেতে পারেন, ভালো নিয়োগ আছে আর কি। তো এই ছিল আজকের ইনফরমেশন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আপনাদের সার্বিয়া আগমন শুভ হোক, আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা আসেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।